এবারের কবিতা রবি ঠাকুরকে নিয়ে, বৈশাখী উৎসব। রচনা পুলক কান্তি কর। বৈশাখী হাওয়া এখন পাতায় পাতায়, ডালে ডালে, বনে মনে। শুকতারায় ব্রহ্মসংগীতের রেশ শেষ হয়ে এলে ফর্সা হয়ে আসে পূব আকাশ। ধীরে ধীরে রোদের কিরণে ফুটে ওঠে আনন্দ আর আনন্দ। এখন আমাদের মধ্যে ছলছল করে সুরের স্রোতস্বিনী। আমাদের গিরিপথ চোরাপথ বেয়ে গতিময় আলখাল্লা পরা এক লোক। প্রসঙ্গ পেলে আমরা গুনগুন করে উঠি তাঁর কথা, আলোচনা করি, চাঁদা তুলি, ম্যারাপ বাঁধি বাড়ির ছাদে, আসেপাশে। সারা মাস ধরে করি ডাকঘর, নয়তো রক্তকরবী। সামনে এইতো এল বলে ২৫শে বৈশাখ। ২৫শে বৈশাখ মানে মেতে ওঠা নতুন করে। ২৫শে বৈশাখ মানে বহুশ্রুত তবু প্রিয় কবিতা, গান, নৃত্য চণ্ডালিকা। ২৫শে বৈশাখ মানে বাঙালির আর এক পার্বণ। ২৫শে বৈশাখ মানে শাড়ি পরা কিশোরী তরুণী, চুলে ফুল খোঁপা। এমাস বৈশাখ মাস গ্রীষ্মতপ্তদাহ, এমাস বৈশাখ মাস শিবরুদ্র ঝড়, এমাস বৈশাখ মাস উৎসব মুখর, এমাস বৈশাখ মাস রবীন্দ্র আবহ।